আসসালামু আলাইকুম। আমরা এখনো পর্যন্ত অনেকেই আছি যে ভয়েস এডিট শিখতে পারিনি, এমনকি আমরা অনেকেই গান করি, বাট আমরা গানে কিভাবে ভোকাল দেব বা প্রফেশনালভাবে আমরা কিভাবে গানের সাউন্ড নিয়ে আসব সেটি কিন্তু এখনো পর্যন্ত শিখতে পারিনি। এই ভিডিওতে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনারা যদি ফুল ভিডিওটি দেখেন তাহলে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়েই প্রফেশনালভাবে ভয়েস এডিট করতে পারবেন। আপনার ভয়েসে কোনো প্রকার নয়েজ থাকবে না, আপনি চাইলে আপনার গানকে অনেক সুন্দরভাবে এডিট করতে পারবেন। তো কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে।
এই কাজটি করার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে, আর প্লে স্টোর থেকে আমাদের অ্যাপ ডাউনলোড করতে হবে। তার আগে আপনাদেরকে বলে রাখি, অবশ্যই আপনার অডিও এডিট একদম পানির মতো হবে যদি আপনি এই গুরুত্বপূর্ণ ভিডিওটি A to Z দেখেন। আপনাদেরকে আমি বলবো ভিডিওটি হয়তো একটু লেন্দি হতে পারে, অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং সেই অনুপাতে কাজ করবেন, দেখবেন আপনার অডিও এডিট একদম সহজ হয়ে যাবে। তো আমি চলে যাব প্লে স্টোরে। আমি চলে গেলাম প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বক্সে আমরা লিখে দেব ভিডিও টু MP3। তো এরপরে আমরা সার্চ বক্সে ট্যাপ করে দেব। তারপরে কিন্তু আমাদের মাঝে অসংখ্য অ্যাপ চলে আসবে। এখান থেকে আপনারা একটি অ্যাপস ইনস্টল করে নেবেন। আর এই অ্যাপসটি হচ্ছে, এই অ্যাপসটি অবশ্যই আপনারা একটু লোগোটা চিনে রাখেন, কারণ এই অ্যাপসটি অনেকটা কাজ করে। তো আপনাদের মেন কাজ হচ্ছে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি চলে যাব ওপেনে। ওপেন করার পরে আমাদের যে ভিডিওটি আছে সেই ভিডিওটি থেকে আমরা অডিওটি আলাদা করে নেব। আর যারা অডিও এডিট করতে চাচ্ছেন তাদের জন্য এই অ্যাপসটি প্রয়োজন হবে না। শুধুমাত্র ভিডিও যারা এডিট করতে চাচ্ছেন, ভিডিওর নয়েজ যারা এডিট করতে চাচ্ছেন তারাই শুধুমাত্র এই অ্যাপসটি ইউজ করবেন। তো এখান থেকে আমরা চলে যাব ভিডিও টু অডিও, এই অপশনে একটা ট্যাপ করে দেবো। আমি এই অপশনে একটা ট্যাপ করে দিলাম। এরপরে কিন্তু আমাদেরকে আমাদের ফোনের যে গ্যালারি আছে সেই গ্যালারিতে নিয়ে আসবে। আমরা এখান থেকে যে ভিডিওটির অডিও আলাদা করতে চাচ্ছি সেই ভিডিওটি এখানে সিলেক্ট করে দেবো। আমি আমার একটা ভিডিও সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখান থেকে ফাইল নেম একটা অপশন দেখতে পারবেন, এই ফাইল নেম অপশনে আপনারা ট্যাপ করে দেবেন এবং ফাইল নেমটা আপনার মন মতো চেঞ্জ করে নেবেন। আমি এখান থেকে আমার একটা ফাইল নেম দিয়ে দিচ্ছি। ধরুন এখানে আমি দিয়ে দিলাম বাবু অডিও। তো এখানে আপনার নাম দেওয়া শেষ হয়ে গেলে আমরা সিম্পলিভাবে এক্সট্রাক্ট অডিও এই অপশনে ট্যাপ করে দেব। তাহলে অ্যাড চলে আসতে পারে। তো আপনাদের অ্যাড দেখা শেষ হয়ে গেলেই কিন্তু আমাদের সাথে সাথে এই মিউজিকটি এখানে আমরা শুনতে পারবো। আমরা যদি এখানে প্লে করি তাহলে কিন্তু আমাদের যে অডিওটি আছে সেই অডিওটি শুনতে পারবো, বাট আমরা এখান থেকে শুনবো না, আমরা চলে যাব গ্যালারিতে।
তো প্রিয় ভিউয়ার্স,
আমরা যদি এখান থেকে ফাইলে চলে যাই অথবা গ্যালারিতে চলে যাই তাহলে কিন্তু আমাদের সেই অডিওটি আমরা দেখতে পারবো। আমি চলে যাচ্ছি ফাইলে। ফাইলে যাওয়ার পরে এইখান থেকে আসার পরে আমরা একটা অপশন দেখতে পারবো অডিও ফাইল, এই অপশনে ট্যাপ করে দেবো। আমি এই অপশনে একটা ট্যাপ করে দিচ্ছি।
তো এরপরে আমরা যদি একটু ফলো করি দেখতে পারবো এইখানে কিন্তু আমার যে অডিওটি আছে সেই অডিওটি এখানে সেভ হয়ে গেছে। আমরা এখন আরেকটি কাজ করব, সেটি হলো এখান থেকে যে অডিওটি আছে এই অডিওটি আমরা কপি করে নেব। কপি করে নিয়ে আমরা চলে যাব মূল ফাইলে। মূল ফাইলে যাওয়ার পরে এখান থেকে ইন্টারনাল স্টোরেজ এই অপশনে আমরা ট্যাপ করে দেব। এইখান থেকে আমাদের মিউজিক একটা ফোল্ডার আছে, যে মিউজিক ফোল্ডারটি আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এখানে যদি একটু ফলো করেন মিউজিক, আমি চলে যাব মিউজিকে এবং এইখান থেকে একটা অপশন দেখতে পারবো ল্যাক্সিস অডিও, আমরা চলে যাব এই অপশনে এবং এইখানে আমরা এটা পেস্ট করে দেব। যদিও এই অপশনটি যদি আপনার না আসে তাহলে এরপরে যে অ্যাপসটি আমরা ইনস্টল করব সেই অ্যাপসটি ইনস্টল করার পরে কিন্তু এই অপশনটা আসবে। তো এই জায়গার এই অপশনের কাজ শেষ। তো এরপরে আমরা আবারও চলে যাবো প্লে স্টোরে। আমি চলে গেলাম প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এইখান থেকে আমরা সার্চ করে দেব ইনশুট। এইখানে যদি আমরা সার্চ করে দেই ইনশুট, তাহলে কিন্তু এখানে ইনশুট একটা অ্যাপ চলে আসবে। আমি জানি অনেকেরই এই অ্যাপসটি ইনস্টল করা আছে, যাদের ইনস্টল করা নেই অবশ্যই এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এরপর আমরা ওপেনে ট্যাপ করে দেবো এবং এখান থেকে ভিডিওতে ট্যাপ করে দেবো এবং এখান থেকে প্লাস আইকনে ট্যাপ করে দেবো। এরপরে আমরা যে ভিডিও থেকে অডিও করলাম ঠিক সেম ওই ভিডিওটি আমরা এখানে সিলেক্ট করে দেব। তো আমি এই ভিডিওটি এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো তারপর আমাদের ভিডিও যে রেশিওটি আছে আমরা রেশিওটি সিলেক্ট করে দেব। এরপর আমরা ওকেতে ট্যাপ করে দেব। তো আমাদের যে ভিডিওটি আছে আমরা এই ভিডিওটি এখানেই সেট করে রাখবো এবং এখান থেকে আমরা অবশ্যই এইখানে একটা অপশন দেখতে পারবো ভলিউম, এই ভলিউম অপশনে ট্যাপ করে দেবো এবং একদম নিচে যদি আসি এখানে এক্সট্রাক্ট অডিও, আমরা এই এক্সট্রাক্ট অডিওতে ট্যাপ করে দেবো এবং এখান থেকে এই অডিওটি আমরা ডিলিট করে দেব। এখন যদি আমরা এই ভিডিওটি প্লে করি তাহলে কিন্তু এখানে কোনো প্রকার অডিও আমরা দেখতে পারবো না, কারণ একটু পরে আমরা অডিওটি এখানে অ্যাড করে দেব। এখন আমাদের মেইন কাজ, আর মেইন কাজ হচ্ছে আমাদের অডিওটি এডিট করা। এতক্ষণ যা করলাম এগুলো ছিল সাপোর্ট অ্যাপস। এখন আমাদের মেইন একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে, আর অ্যাপসটির নাম হচ্ছে লেক্সিস অডিও এডিটর। অবশ্যই আপনারা এখানে লিখে দিবেন LEXIX, শুধুমাত্র এতটুকু লিখলেই আপনার কিন্তু এইখানে চলে আসবে লেক্সিস অডিও এডিটর। এই অ্যাপসটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো এই অ্যাপসটি আপনারা সিম্পলিভাবে ইনস্টল করে নেবেন। আরেকটি কথা বলে রাখি, আপনার অডিও যদি একদম পানির মতো ক্লিয়ার করতে চান তাহলে অবশ্যই এই কাজগুলো আপনাকে করতে হবে। তো এখান থেকে আমরা এই অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আমি এই অ্যাপস ক্লিক করে দিলাম। তো তারপরে কিন্তু আমাদের মাঝে এই অপশনটি চলে আসবে এবং এইখান থেকে আমরা করব কি, একদম উপরে ওপেন একটা অপশন দেখতে পারবো, এই ওপেন অপশনে ট্যাপ করে দেব। তো এরপরে আমাদের সেই কাঙ্ক্ষিত অডিওটি এখানে ইনপুট করে দেব। আমি সেই অডিওটি এখানে ইনপুট করে দিচ্ছি এবং ওপেনে ট্যাপ করে দিচ্ছি। তারপরে কিন্তু আমাদের অডিওটি এখানে লোড নেবে, অবশ্যই একটু ওয়েট করবেন।
তো আমাদের পুরো অডিওটা কিন্তু এখানে ইনপুট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের মেইন কাজ। আর মেইন কাজটি করার জন্য আপনাদেরকে একদম বাম সাইডে এই থ্রি ডট আইকন ব্যবহার করতে হবে। এই থ্রি ডট আইকনের আগে আপনারা আরেকটি কাজ করতে পারেন, এইখান থেকে যে ভলিউমটি আছে এই ভলিউমটি আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি আপাতত এখান থেকে মিডিলে রেখে দিলাম এবং এখন চলে যাব আমরা থ্রি ডট আইকনে। এবং থ্রি ডট আইকনে যাওয়ার পরে এইখানে আমরা একটা অপশন দেখতে পারবো যে ইফেক্ট। এই ইফেক্টে আমাদের মেইন কাজ, আমি ইফেক্টে ট্যাপ করে দেব। এরপরে এইখান থেকে আমরা চলে আসব একটু নিচে। নিচে আসার পরে এইখানে নয়েজ রিডাকশন একটা অপশন পাবো। অবশ্যই আপনারা এখান থেকে আপনার অডিওটি প্লে করে আগে শুনবেন যে কি অবস্থায় আছে, এবং প্লে করা অবস্থায় আপনারা এইখান থেকে অবশ্যই প্রত্যেকটা অপশন একটু আপ ডাউন করে দিবেন। আপনার ভিডিও এবং অডিওর জন্য যে অপশনটি প্রয়োজন ঠিক সেই অপশনটি দিয়ে আপনারা কাজ করবেন এবং যতটুকু রাখতে হবে ঠিক সেম অতটুকুই রাখবেন, কোনো প্রকার কোনো বেশি বা কম করবেন না। সমস্ত কিছু দেওয়া শেষ হয়ে গেলে অ্যাপ্লাই ট্যাপ করে দেবেন, আপনার একটা অপশন অ্যাপ্লাই হয়ে যাবে। এরপরে আমরা আবারও চলে যাব থ্রি ডট আইকনে, এইখান থেকে আবারও চলে যাব ইফেক্ট অপশনে, এইখান থেকে আমরা চলে যাব কম্প্রেসার। কম্প্রেসারে ঠিক সেমভাবে আপনার যে অপশনটুকু যতটুকু লাগবে সেই অপশনটি ততটুকুই রাখবেন। অবশ্যই একটু উঠানামা করে দেখবেন যে আপনার সাউন্ড ক্লিয়ার হয় কোন অপশনে বা কোন জায়গায় রাখলে, অবশ্যই আপনারা ততটুকু রেখে আপনারা অ্যাপ্লাইয়ে ট্যাপ করে দেবেন। এরপরে আবারও আপনারা চলে যাবেন থ্রি ডট আইকনে এবং এখান থেকে চলে যাবেন ইফেক্ট অপশনে। এরপরে আপনারা চলে যাবেন ইকুলাইজার। ইকুলাইজারে এসে এই অপশনগুলি অবশ্যই আপনারা কম বেশি করে দেখবেন যে কার কোথায় রাখলে সবচেয়ে ভয়েস নিট অ্যান্ড ক্লিন থাকে, সেই অপশনটি ঠিক সেম জায়গায় রাখবেন। অবশ্যই প্রত্যেকটা অপশন একটু ওঠানামা করে দেখবেন। এখানে সেট করা শেষ হয়ে গেলে অ্যাপ্লাই ট্যাপ করে দেবেন। তো আবারও আমরা চলে যাব থ্রি ডট আইকনে এবং এখান থেকে ইফেক্ট অপশনে। এরপরে আপনারা চাইলে এখান থেকে ইকো এই অপশনটিতে ট্যাপ করে দিয়ে আপনারা এইখান থেকে ইকো লেভেল বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। বিশেষ করে যারা গানের ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিতে চাচ্ছেন বা ভোকাল দিতে চাচ্ছেন তারা এই অপশনটি ইউজ করবেন। অবশ্যই মনে রাখবেন বেশি পরিমাণ দেওয়ার প্রয়োজন নাই, খুব কম পরিমাণ দিয়ে প্রথম থেকে শুরু করবেন। এখানে দেওয়া শেষ হয়ে গেলে আপনারা সিম্পলভাবে অ্যাপ্লাই ট্যাপ করে দেবেন। তো তারপরে আমরা আবারও চলে যাব থ্রি ডট আইকনে এবং এখান থেকে আমরা ইফেক্টে আবারও চলে যাব এবং এখানে আরও অপশন দেখতে পারবো। যেই অপশনগুলো আপনারা একটি একটি করে অপশন দেখবেন তাহলে অনেক কিছু আরও শিখতে পারবেন। সমস্ত কিছু দেওয়া শেষ হয়ে গেলে এইখানে সেভ অপশনে ট্যাপ করে দিবেন এবং তারপরে এইখান থেকে আপনার যে ফাইলটি আছে ফাইলটির একটি নাম দিবেন। নাম দেওয়া শেষ হয়ে গেলে সিম্পলিভাবে ডান অপশনে ট্যাপ করে দিবেন এবং এখান থেকে সেভ অপশনে ট্যাপ করে দিবেন। তাহলে কিছুক্ষণের মধ্যেই আপনার এই অডিওটি সেভ হয়ে যাবে। তো এই অপশনটি সেভ হয়ে গেছে অলরেডি। আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমরা আবারও চলে যাব ফাইল অপশনে।
এখান থেকে ফাইলে যাওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব মিউজিক অপশনে এবং এইখানে যদি ল্যাগজিস এডিটরে চলে যাই তাহলে কিন্তু এইখানে আমরা একটা ফাইল দেখতে পারবো যে ফাইলটি একটু আগে সেভ করেছিলাম। অথবা আপনারা এইখান থেকে চলে যাবেন ফাইল অপশনে, তাহলে কিন্তু ফাইল অপশনে গেলেও আপনারা এইখান থেকে আবারও ব্যাক করলাম, ব্যাক করে আমি চলে যাব অডিও ফাইল। আপনারা চলে যাবেন ফাইল অপশনে এবং তারপরে চলে যাবেন অডিও ফাইল। এইখানেও কিন্তু আপনারা সেম সেই অপশনটি পাবেন। এখন করবেন কি, এইটা আপনারা কপি করে নেবেন। তো আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি। এইখান থেকে কপি করে নিয়ে আপনারা চলে যাবেন ইন্টারনাল স্টোরেজ, এখান থেকে মিউজিকে, তারপরে এইখানে এসে আপনারা এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনাদের এইখানে কাজ শেষ। আমরা চলে যাব ইনশুটে এবং এইখানে আমরা মিউজিক অ্যাড করব। আর মিউজিক অ্যাড করার জন্য অডিওতে চলে যাব এবং এখান থেকে মিউজিক প্লাসে চলে যাব, মাই মিউজিকে চলে যাব। একটু আগে যে অডিওটি আমরা এডিট করলাম সেই অডিওটি এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। এবং অবশ্যই মনে রাখবেন যে অডিওটি আমরা এখান থেকে এডিট করলাম সেম অডিওটি এখানে দেওয়ার পরে আপনার এইখান থেকে ইনশুট লগোটি রিমুভ করে নেবেন এবং অ্যাড চলে আসতে পারে। অ্যাড দেখা শেষ হয়ে গেলে এখান থেকে এক্সপোর্ট একটা অপশন দেখতে পারবেন, এক্সপোর্টে ট্যাপ করে দেবেন এবং এখান থেকে রেজুলেশনটি সিলেক্ট করে দেবেন, অবশ্যই 1080 পিক্সেল দিয়ে দেবেন। তারপরে এক্সপোর্ট অপশনে ট্যাপ করে দেবেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের ভিডিওটি এক্সপোর্ট হচ্ছে, তো একটু সময় নেবে, অবশ্যই আপনারা সময় দিয়ে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট হওয়া শেষ হয়ে গেলে আমরা সিম্পলিভাবে ব্যাগে চলে আসবো। এখান থেকে চলে যাব গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে এইখান থেকে থ্রি ডট আইকনে এবং এখান থেকে ভিডিওতে গেলে আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওটি এখানে দেখতে পারবো। তো সেই ভিডিওটি আপনারা এখন যে কোনো জায়গায় কাজ করতে পারবেন এবং ভিডিওটির সাউন্ড অবশ্যই একদম ক্লিয়ার পাবেন।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন, আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।